আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম ওপেন টু এর নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের আপলিঙ্কের একটি প্রজেক্ট সম্পর্কে বলবো। এটা যদি ডিটেলসে যাই, ডিটেলসে এটা দেখতে পাচ্ছেন uplink ফান্ডিং কিন্তু অলরেডি 10 মিলিয়ন তারা টোটাল ফান্ড রাইজ করে ফেলেছে। এটা কিন্তু ভবিষ্যতে আরো বাড়বে। নিউ কিছুদিন আগে কিন্তু এটা মার্কেটে লঞ্চ করেছে। তো খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার, এবং এর পার্টনারশিপ রয়েছে ফ্রেমওয়ার্ক বেশ কিছু মার্কেট প্লেসের সাথে। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক, এটাতে কিভাবে জয়েন করবেন। তো যেহেতু 10 মিলিয়ন ফান্ড রয়েছে, এটা কিন্তু ভবিষ্যতে আরো ইনক্রিজ হবে। তো এখনই জয়েন করে নিন। আর্লি প্রাইসে জয়েন করলে কিন্তু এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন। সো যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, এই উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন। আপনাদের ফোনেও কিন্তু সেম একটা প্রসেস থাকবে। এই উপরে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই জায়গায় ফার্স্টে আপনার একটা জিমেল ইনপুট করবেন, এরপরে এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার ইচ্ছে মতো। তো আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা রয়েছে, আপনার অ্যাকাউন্টটি ওইভাবে দিয়ে ক্রিয়েট করে নেবেন। ব্যাক দিবেন, ব্যাক দিয়ে ব্যাক টু লগ ইন এ দিয়ে দিবেন। এই জায়গায় আপনার জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দিয়ে লগ ইন এ দিয়ে দিবেন। আবার আমার কিন্তু লগ ইন কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন uplink। তো এরপর কুকিজের একটা আসবে, একটা অ্যাকসেপ্ট অল দিয়ে দিবেন। তো এটা কিন্তু আপনার ড্যাশবোর্ড, এটা হলো আপনার প্রোফাইল আইকন। তো এই জায়গায় আপনার র্যাঙ্ক দেখাবে, এই জায়গায় 7 দিনের আর্নিং দেখাবে এবং টোটাল পয়েন্টস দেখাবে 2600। এটা কিন্তু আপনার রেফার কোড ইউজ করে জয়েন করলে কিন্তু আপনি পয়েন্টসটা পাবেন। তো আর এই নিচে যে টাস্কগুলো রয়েছে, সো এগুলো যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি রিওয়ার্ডটা পাবেন। তো এইগুলো কিভাবে কমপ্লিট করবেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, সেম অন্য অফারগুলোর মতোই। ফার্স্টে আপনার টুইটারটি কানেক্ট করে নেবেন, এরপর তাদের প্রোফাইলটি ফলো করবেন, তাই কিন্তু নিয়ে নিবে। আর আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই জায়গা থেকে লিঙ্কটি কপি করবেন, কপি করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। যদি সে জয়েন করে তাহলে কিন্তু আপনি তার থেকে রিওয়ার্ড কমিশনটা পাবেন। এই জায়গায় অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর ইমেলটা ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফাই হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে এই যে গেট রিওয়ার্ডে চলে আসবেন। এই জায়গায় এসে এই যে প্রি রেজিস্টার এটাতে ক্লিক করে দিবেন। এই জায়গায় যদি আবার কুকিজ শো করে এটা অ্যাকসেপ্ট হলে দিয়ে দিবেন। তো এই জায়গায় আপনার বেসিক্যালি আপনার ওয়ালেটটা সরি আপনার রাউটারটা কানেক্ট করা লাগবে। সো এর জন্য দেখতে পাচ্ছেন প্রি রেজিস্টার your router, so এটাতে দিয়ে দিবেন। সো চাইলে কিন্তু এটা আপনার ফোন দিয়েও করতে পারেন, সেম প্রসেসই। সো ফার্স্টে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। ওয়াইফাই এসএসডি এটা অপশনাল, তো ম্যাক অ্যাড্রেস, সো এইগুলো সব অপশনাল, তো এগুলো দিতে হবে না। এই জায়গাতে ইনডোর বা আউটডোর যে কোনোটা দিতে পারেন, দিয়ে নেক্সটে দিয়ে দিবেন। তারা কিন্তু অটোমেটিকলি আপনার লোকেশন জানতে চাইবে। সো এটা চাইলে অ্যালাউ this time দিতে পারেন, দিয়ে রেজিস্ট্রেশনে দিয়ে দিবেন, বা এই জায়গায় চাইলে বাংলাদেশ দিয়ে দিতে পারেন, দিয়ে রেজিস্ট্রেশনে দিয়ে দিবেন। তো আমার কিন্তু রেজিস্ট্রেশনটি নিয়ে নিছে, দেখতে পাচ্ছেন congratulation your router is successfully pre registered. So আমার কিন্তু এই জায়গাতে কিন্তু কাজ শেষ। সো এই জায়গায় নিচে দেখতে পারতেছেন মাই প্রি রেজিস্টার রাউটার 1। সো এইভাবে আপনারা ফোনেও রাউটারটা বা আপনার মোবাইল ডাটা দিয়ে এটা কানেক্ট করে নেবেন। এর ভিত্তিতে যে পয়েন্টস দিবে, এই পয়েন্টসের উপর ভিত্তি করে কিন্তু তারা আপনাকে এয়ারড্রপসটা দিবে। এরপর আমি যদি ড্যাশবোর্ডে চলে যাই, গিয়ে পেজটা একবার রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা কানেক্ট হয়ে গেছে।
এবং এই জায়গায় আমি কানেক্টের ফলে কিন্তু 250টা পয়েন্টস পেয়ে গেছি। সো এইভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এবং এটি আপনার ফোনে বা পিসিতে এটি ট্যাপটি পিন করে রাখবেন, তাতে কিন্তু আপনার কাজটা কমপ্লিট। এবং যেহেতু 10 মিলিয়ন ফান্ডিং এর একটা প্রজেক্ট আর্লি স্টেজে 10 মিলিয়ন রয়েছে, এটা কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে। সো কেউ কিন্তু অফারটা মিস করবে না। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।